Hi, good morning, happy new year. আজকে 2nd জানুয়ারি, 2nd জানুয়ারির দিন সকালবেলায় এখন 9:45 বাজে। এই 9:45টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। উষ্ণ অভ্যর্থনা বলে তো আজকে বলতে হবে শীতল অভ্যর্থনা। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। সূর্যি মামার কোনো কারবার নেই আসার। আর এই দেখো এক বালতি কাপড় নিয়ে এসেছি, আরও এক বালতি আছে। এগুলো কালকের কাঁচা ওয়াশিং মেশিনে। সকালবেলা আবার এক বালতি হাতে কেচেছি, মেশিনে কাচাও গোটাটা আনতে পারিনি, আবার হাতে কাচাটা তো রয়েইছে। যে বর বেরিয়ে গেল, যে কাপড়টা মেলে দিয়ে যায়। আর আমার সকাল সকাল স্নান ধান সব হয়ে গেছে। দেখলাম ফ্রেশ হতে হবে, ড্রেস ফ্রেস চেঞ্জ করতে হবে, বাসন মাজা সব করলাম, করে স্নানটা করে নিলাম। আর এই দেখো কি পরেছি, এটা শাড়ির কুচি পিন, অনেক পুরনো সোয়েটার, সে আমি কলেজে টলেজে পড়তে, একটা বোতামও লাগে না। তো কি করি, এরকম এটা দিয়ে লাগিয়ে নিলাম, একটা ব্যবস্থা। প্রচণ্ড ঠান্ডা, দাঁড়াও দেখো, দেখো বাইরেটার অবস্থা, দেখো বাইরে। তার সঙ্গে আবার শুরু হয়েছে হাওয়া, হালকা হালকা হাওয়া দিচ্ছে, দেখো সব গাছ নড়ছে। ও সেই জন্য একদম জাগ দিয়ে পড়েছে ঠান্ডাটা। ঠান্ডা বলে তো আর কোনো কাজ বন্ধ থাকবে না, ঠান্ডার মধ্যেই সমস্ত কাজকর্ম করতে হবে। গাছে জলটা পরে দেবো। আজকে থেকে আবার নাট্যমেলা শুরু। তা আমার আর হিয়ার তো সিজন টিকিট কাটিনি, ওর বাবা সিজন টিকিট কেটেছে, কিন্তু আজকে ওর বাবার খুব একটা পছন্দের নাটক নয়। আর দেবদূত ঘোষ আসবে উদ্বোধন করতে, তাই বললাম তাহলে আজকে উদ্বোধনের দিনটা আমি দেখে আসি। তো বললো ঠিক আছে আমি দিয়ে আসবো, আমি নিয়ে আসবো। তাই সেখানে যাওয়ার কথা যখন হলো তাহলে তো যাবো বিকেলবেলা। তো গাছে জল টলগুলো এবেলায় দিয়ে নিতে হবে। কালকে নিউ ইয়ার পালন করেছি একদম ঘরে বসে নিজেদের মতো, গাছে জলটা অবধি দিতে আসিনি, কিছুই করিনি, ভিডিও করিনি, ভিডিও আপলোড করিনি, খালি একটা দুটো শর্ট ভিডিও বানিয়েছি, এই যা। তার আগে কাপড়টা মেলে নিই, তারপরে কথা বলবো। 9:45টায় এসছিলাম ছাদে, আর এখন 10:15 বাজে। পুরো ছাদ কাপড় জামায় ছেয়ে দিয়েছি। এই দেখো কত কাপড় জামা মেলেছি এদিক ওদিক। আধ ঘন্টা প্রায় লাগলো। গাছেও জল দিয়েছি, সমস্ত গাছে জল দিলাম। আর এই দুটোকে দেখেও না আমার খানিকটা সময় যায়। কি অত্যাচার করছে বাবা, পুরো এত সুন্দর লাকি বাম্বুটাকে পুরো শেষ করে দিল। জামা কাপড়গুলো নামিয়ে নিচে ফেলে।
দেখতে থাকলে আমার সময় চলে যাবে বাবা, আমি ঘরে যাই, প্রচণ্ড ঠান্ডা। আজকে অনেকদিন পরে শখ হয়েছে লুচি আর ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্ট করবো। আমি সাধারণত খাই না লুচি, যে কবে লাস্ট খেয়েছি বলতেই পারবো না।
কয়েকদিন আগে তো মাংস খেলাম, তখনই তো খেলাম।
বাবা কি খাই খাই করে উঠলো।
আজ কবে খেয়েছি বলতে পারবো না, কয়েকদিন আগে তো মাংস খেলে। আমি পরোটা খেলাম, তুমি লুচি খেলে।
আচ্ছা আচ্ছা, সরি সরি। আবার দেখো, তোমরাই দেখো কেমন জাহাবাজ মহিলা।
মহিলা না,
এই মহিলা গতকাল কি রান্না বান্না হয়েছিল সে তো বলিনি। রান্না হয়েছিল মাটন আর বাসন্তী পোলাও আমাদের জন্য, আর ওর পাপার জন্য
আবার একটু জল দাও।
হয়েছিল বলবো না, হয়ে রয়েছে ছোলার ডাল। সেই কোন কালে বানিয়েছি, কি হিসাবে যে বানিয়েছি, এতগুলো 20 জন খাওয়ার ছোলার ডাল সে আর শেষ হচ্ছে না। ছোলার ডাল, লাউ ঘন্ট, পেঁয়াজকলির চচ্চড়ি, শাক ভাজা আর বাঁধাকপির বড়া, এই করেছিলাম আমার পাপার জন্য। পাপার লাউ ঘন্ট আছে ফ্রিজে। এই যে হচ্ছে আমাদের মাটন, এইটুকু বেঁচে আছে। অনেকগুলো মাটন করেছি, মনের সুখে মা মেয়েতে খেয়েছি। আর এই মেয়েটা কদিন ধরে কি করছে, ও না নিজেরই, আমার সকালেও ঘুম থেকে উঠে খিদে পেয়েছে, দুপুরেও খিদে পেয়েছে, বিকেলেও খিদে পেয়েছে, মানে 12টা 12:30 না বাজতে আমাকে লাঞ্চ, মানে নিজের নজরটা নিজেকেই লাগিয়েছে। লাগিয়ে কালকে খাওয়া দাওয়ার পর, আমরা তো মাটন টাটন খাই না, একটু আমাদের জন্য রিচই হয় মাটন আর বাসন্তী পোলাওটা। এই দেখো একদম ঝরঝরে। খাওয়া দাওয়ার পর উনি লেপ ঠেপ মুড়ি দিয়ে ঘুমিয়েছেন। আর একটু না উপর হয়ে টাইপের শোয়ার অভ্যেস, যে পেটটা একটু প্রেশার পড়ে। তারপর ঘুম থেকে উঠে বেশ 1-1.5 ঘন্টা ঘুমানোর পর উঠেছে, ওটা আমার পেটটা ভাল লাগছে না, আমার একটু কেমন লাগছে, আমার একটু বমি বমি পাচ্ছে।
আমি ওইরকম বলি না, বেশি নাটক।
তারপরে ওরকম ভাল লাগছে না ভাল লাগছে না করে তারপর গিয়ে বমি করলো। বমি টমি করে তারপরে শান্তি, তারপর বেশ এটা খা ওটা খা, না কিছুই খাবো না। জোয়ান খেতে বললাম তাও খাবে না। তারপরে অনেকটা রাত্রে বলছে খিদে পেয়েছে, তারপরে কি কর্নফ্লেক্স, আমি বলছি না বাবা আমি ভুট্টা টুট্টা দেবো না, কর্নফ্লেক্স মানে তো ভুট্টারই চিড়ে। আর তারপর একটু শুকনো মুড়ি দিলাম, শুকনো মুড়ি খেয়ে ঘুমিয়েছে। এখন ভালো, এখন শরীর ভালো লাগছে। আজকে কি খাবি দুপুরে?
মাটন আর ভাত।
তোর তো কালকে ভমিটিং হয়ে গেছে, তাও মাটন খাবি?
ওটা পোলাওয়ের জন্য হয়েছে, ওটা পোলাওয়ের জন্য হয়েছে।
হ্যাঁ, পোলাও তো তুই প্রায়শই খাস,
এই পোলাও খাই না, না
এই পোলাওই তো খাস এখন ইদানিং।
না, সিটির পোলাও খাই।
সিটির পোলাও?
হ্যাঁ, যেটা প্রেসার কুকারে বানাও সেই পোলাও খাই।
সিটি দিলে পোলাও হবে? বাবা তোমরাই শোনো শোনো, সিটি দিয়ে পোলাও বানানো হবে।
যা না,
সেফটি বা ওই সিটিটা খুলে রেখে পোলাওটা বানাতে হয় রে।
হ্যাঁ তো ওইটা পোলাও বানাই।
ওকে জিজ্ঞেস, ও কিন্তু এটাই খায়। আমরা হরদম মুড়িঘণ্ট খাই। মুড়িঘণ্ট মানে তো আমাদের এরকম পোলাওয়ের মতোই হয়, তোমরা দেখো। তারপর যেদিন ওর পাপা খাবে বলে রাজি হয় সেদিনও এটা হয়। আর আমি তো খেয়েছি, পোলাওয়ের দোষ থাকলে তো আমারও অসুবিধে হতো।
তোমার তো যা খাও তাই এই তো মাংস হয়েছে।
দেখ কত ভালো জিনিস খাইয়ে আমরা বাবা আমার কত ভালো পেট তৈরি করেছে।
ক্যামেরার সামনে বলবো ডাস্টবিন তুমি যা খাওয়া তাই ফেলবা।
হ্যাঁ, মারা তো ডাস্টবিনই, মারা তো ডাস্টবিনই, প্রত্যেকটা মা ডাস্টবিন।
আমি খাবার ফেলি না,
বাড়ির যত উচ্ছিষ্ট মানে যেটা যে খাবে না সেগুলো মারা খাবে, এটা তো চিরাচরিত রীতি চলে আসছে।
আমি খাবার ফেলি না। বলো বিকালে যাবা।
ও যতই বলুক যে শুধু মাটন আর ভাত খাবে, আমি ওকে মাটনের ঝোল কতটুকু দেবো সন্দেহ।
আমি ডাল খাবো না।
বমি টমি করে একসে এখন আবার অফ ক্যামেরায় আমাকে হিসেব দিয়ে দিল, আমি বমি করি যাই করি মাটন কিন্তু ইকুয়াল ইকুয়াল ভাগ হবে। আসলে কালকে আমাদের একটু মাটন খাওয়াটা বেশিও হয়ে গেছে। আমরা দুজনে আলোচনা করেছি যে যতগুলো বানিয়েছি যতখানি পারবো খেয়ে নেবো, আমাদের খেতে ভালো লাগে। আর মাটন না ওর বাবাকে বলা হয়েছে একটু ছোটো পিস আনবে, তো বেশ মজা আছে খেয়েছি, তারপরে যা হওয়ার আর কি। দেখে চলো, এত কথা বলে কাজ নেই, আমি এখন চটপট করে আমার লুচি আর ছোলার ডাল আর মিষ্টি নিয়ে আসছি। আমি লুচি আর ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্ট করলাম, ভেবেছিলাম রসগোল্লা খাবো, সেটা আর খেলাম না। আর অনেক সময় মানুষ একটা ভাবে আরেকটা হয়। এই দেখো ভালো করে দেখো, দাঁড়াও আলো কম হচ্ছে, একটা আলো দিই। হ্যাঁ কোথায় চলে গেল ক্যামেরা? হ্যাঁ এই দেখো দেখো,
मैं खाऊं पीऊं नाचूं गाऊं घूमूं झूमूं कुछ भी करूं, आपको क्या।
লুচি মেরা বহুত কুছ কিউকি ইয়ে লুচি मैंने ভাজা। যখন আমি বললাম আমি খাবো, খাবি না খাবো না, পাপা খেলো তখন বললাম খাবি না খাবো না। আর এখন আমাকে খেতে দেখে ও এরকম করে দেখছে, কটা খাচ্ছ, কি খাচ্ছ? আমি তিনটে খেয়েছি, ওর তিনটেই চাই। এখন সাঁটাচ্ছে লুচি আর ছোলা ডাল। এখন দেখো আমাদের ঘড়িতে প্রায় 11টা, মানে 10টা 40-40 বাজে। আমি কিন্তু লাঞ্চ দেরি করে দেবো,
2 o'clock।
না আরও একটু দেরি করে দেবো, এটা হজম হবে না, আবার উপর ঝুপুরি খাওয়া হয়ে যাবে তখন। চলো এখন আর বক বক করি না, যেহেতু সন্ধ্যাবেলা নাটক দেখতে যাব, তাহলে এখনই রান্না বান্নাটা সারতে হবে। লাউ ডাগর তরকারি করবো, আর কি কি করব করে নিই, পরে কথা বলবো। প্রায় দুপুর 2টো বেজে গেছে, কেটকে খাইয়ে দাইয়ে ঘুরিয়ে আনা হয়ে গেছে। দুই উনানে একসঙ্গে দুরকম রান্না বসিয়ে দিয়েছি। এখানে বসিয়েছি আলু বেগুন, এই যে লাউ পাতা আর বড়ি দিয়ে হয়। এখানে বসিয়েছি আলু পেঁয়াজকলি ভাজা। যদিও বললাম যে আমার আর হিয়ার দুপুরের রান্না রেডি, ছোলার ডাল পরশু দিনে ছোলার ডাল 3 কাল ধরে খাচ্ছি আমরা, সেই ছোলার ডাল বানানো আছে। আর কালকের মাটন ভাত টাত সবই আছে কালকে কিছু। এগুলো হচ্ছে রাতের জন্য করে রাখছি, কারণ ওই যে নাটক দেখতে যাব। এবার নাটক দেখে ফিরতে ফিরতে মোটামুটি আজকে আমার 9:30 হবেই, কারণ আজকে যেহেতু উদ্বোধনী অনুষ্ঠান, তো উদ্বোধনী অনুষ্ঠান হবে, তারপরে নাটক শুরু হতে কম করে 7টা বাজবে। এবার একটা নাটক তো 2 ঘন্টার হবেই, 2 ঘন্টা। তাও নাটক, তাও তো বর বলে দিয়েছে যে একা ফিরতে হবে না, কারণ অনেকটা দূর আমাদের বাড়ি থেকে। বলছিল ফিরবে কি করে, তুমি যে যাবে? তাহলে আমি একা চলে আসতে পারবো। শিলিগুড়ি শহরটায় না খুব একটা সমস্যা হয় না ওরকম বেড়াতে। জন্ম থেকে, জন্ম না ছোট থেকেই আছি তো, দেখি যে ওরকম সমস্যা সংকুল না যে মেয়েরা বেড়াতে পারছে না, এরকম সমস্যা সংকুল শহর নয় আমাদের। হয়তো বা ছোট শহর বলেও এটা একটা কারণ। আমি বলেছিলাম আমি চলে আসতে পারবো, তো বললো না দরকার নেই, এত ঠান্ডার রাত, তার মধ্যে তুমি আমাকে ফোন করো, আমি নিয়ে আসবো। তো নাটক শেষ হওয়ার আগেই ওকে একটা হোয়াটসঅ্যাপ করে দেবো, ও তাহলে আনতে চলে যাবে। তাও স্কুটারে করে ফিরলেও আমার 9:30 তো বাজবেই ধরে নেওয়া যায়। 9:30টার সময় ফিরে এই শাক টাক রান্না করা দিকদারি, তাই ভাবছি রান্নাটা করে রেখে যাব। আমি ভাত টাত খেয়ে আবার রাতের জন্য ভাতটাও বসিয়ে দেবো। আর আমরা খেতে গিয়ে যদি দেখি ডাল ফুরিয়ে গেছে, তাহলে একটু ডালও করে রাখতে পারি। ওই যেটুকু আর কি করে রাখা যায়, নিজেরই সুবিধা। গ্যাসটা কমিয়ে দিয়ে দৌড়ে ছাদে যাই। হিয়া স্নানে ঢুকেছে, বললো ওর স্নান করে পরবার পোশাক এনে রাখতে, পরে আবার কথা বলছি। এই যে দুপুরের খাবার নিয়ে বসে গেছি আমি আর হিয়া। রাতের জন্য যে রান্না করে নিয়েছি সেখান থেকে একটুখানি আলু পেঁয়াজ কলি ভাজা নিয়েছি, আর ছোলার ডাল শেষ করলাম, মাংস টাংস সব শেষ করে দিলাম। এখন চটপট খাবারটা খেয়ে নিই। বলছে পাকা চুল ঢাকো, পাকা চুল ঢাকো, এত পাকা চুল।
আমাদের টিভিটা একটু মিররের মতো।
তা আমার ভিডিও না করে টিভিতে চলে গেলি?
তোমাকে দেখা যাচ্ছে টিভিতে, ভালো করে দাও, পরিষ্কার।
যার সঙ্গে দেখা হচ্ছে তারই একটা বক্তব্য, পাকা চুল ঢাকো। আর আমি কাউকে বোঝাতে পারছি না এই শীতে আমি পাকা চুলটা ঢাকবো কি করে। আজকে শ্যাম্পু আবার কালকে শ্যাম্পু, আমি তো জমে যাবো, একই কাছতে কাছতে কিছু পাতা হয়ে যাচ্ছি। যাকে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আজকে সকাল থেকে ভিডিও শুরু করেছিলাম, এতক্ষণ অবধি অনেক কিছু শেয়ার করেছি। এখনকার এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমি একদম রেডি হয়ে গেছি, নাট্যমেলার উদ্বোধন আজকে, সেখানে যাওয়ার জন্য এই নতুন টপটা পরেছি। টপটা আজকে ফার্স্ট পরলাম, পুজোর সময় কিনেছিলাম, এখন দেখছি যে লুজ, তখন তো ঠিকই ছিল ভাই, কেন এখন লুজ হয়ে গেল জানি না। আমি কি রোগা হয়েছি?
মোটেই না।
যাকে যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye bye, have a nice day. আর এর পরের ভিডিওটা এখান থেকেই শুরু হবে, হয়তো সেটা কালকে অবধি টানবো। এখন আমি যাচ্ছি নাট্যমেলায়, নাট্যমেলার উদ্বোধক হচ্ছে দেবদূত ঘোষ, আর শিলিগুড়ির আজকে লোকাল নাটক আছে, যতটুকু পারবো ভিডিও করার ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। Bye bye.